তো ফ্রেন্ড, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে চোং, আর এই যে চোং, এগুলো নতুন, আর এই রাউন্ড এগুলো পুরনো। আর এন আর সাউন্ড ভাড়া যাচ্ছে আজকে কেউটা। আর এই চোংটা আগের যে মডেলের চোং কালার ছিল সেই কালারে করা হয়েছে। দাঁড়াও চোংটা দেখাচ্ছি উল্টে। আগে যে রংটা ছিল চোঙের একদম প্রথম, সেই রংটাই কালার করা হয়েছে। এটা রাউন্ডের, আর বুকের চোঙগুলো সবুজ আর লালে লেখা। আর এটা রাউন্ডের, আগে যে কালারটা ছিল পুরনো ওই কালারটাই নতুন করে লেখা হয়েছে। তো বক্স তোলা হবে, দেখাচ্ছি দাঁড়াও। তো এই যে এই চোঙগুলো, আর একটা ছয় তোলা হচ্ছে দেখো। এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছ, কল করতে পারো। একটা বক্স তোলা হয়ে গেছে,
জ্ঞান নাই তো, তুই তো অত বড় ফলা থাকতে ফিরে নি। আমার তো খেয়াল নেই, নাহলে আমার
যে বক্স তোলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পার্টির দাদারা সব দাঁড়িয়ে আছে। ক্যাসেট বাক্সটা এখানে রাখা আছে,
এখানে এসো, এখানে
বাক্স বের করা হচ্ছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
আসতে কিছু প্রবলেম হলে বলবি।
এই যে ট্রফি এখানে কিছু রাখা আছে দেখতে পাচ্ছ, সিক্স ডি, খুব তাড়াতাড়ি ফোর ডি আসবে আর সি মডেলের, মেদিনীপুর থেকেই আসবে। আর ষোলোর মালও আসবে একটা, আর একটা ছয় বের করা হচ্ছে। তো এটা ভাড়া যাচ্ছে কেউটা, রায়না এই সাইডে কেউটা। তো কালকে কম্পিটিশান, কখন কম্পিটিশান হবে? কালকে রাত্রিরে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। দু নম্বর ছয়টা তোলা হলো, আর নয় দুটো বাকি আছে। আর মেশিন আছে গোডাউনে, গোডাউনে আনতে যেতে হবে।
ছেলেগুলো এইগুলো এইটা ধরছে।
এই যে সাজানো হচ্ছে দেখতে পাচ্ছ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সব লোড হয়ে গেছে, এবার যাওয়া হচ্ছে গোডাউনে মেশিনগুলো আনতে। তো বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভাড়া করতে হলে এই নাম্বারটায় ফোন করবে। এই যে বাপনদা দেখতে পাচ্ছ মালিক দাঁড়িয়ে আছে। মেশিন তোমরা তুলে এনো না, আমি এখান থেকে ছবি তুলে নিচ্ছি একটা।